এরকম নর্মাল তিরিশ টাকার চুড়ি দিয়ে আমি সুন্দর সুন্দর চুড়ি বানাবো আজকে। তাই শুরুতে আমি প্রথমে আমার র ম্যাটেরিয়ালসগুলোকে একত্রিত করে নিয়েছি। এখন আমি আমার পছন্দ মতো কাপড় নিয়ে নিয়েছি। আমার আসলে একটু বাটিক টাইপের প্রিন্টের মধ্যে চুড়ি করার ইচ্ছা ছিল। সো আমি আমার পছন্দ মতো একটা কাপড় নিয়ে প্রথমে চুড়ির মধ্যে একটু গ্লু লাগিয়ে নিয়েছিলাম। দেন ভালোভাবে আমি এটাকে পেঁচিয়ে নিয়েছি আর তারপরে আমি গ্লু দিয়ে আবারও এটাকে অ্যাটাচ করে দিয়েছি। সো সব কিছু শুকিয়ে ফিক্স হয়ে গেলে এখন এই যে ছোট ছোট এগুলোকে কি বলে, এই ছোট ছোট যে ঝুনুরির মতো যে জিনিসগুলো, এইগুলোকে হচ্ছে আমি নিয়ে নিয়েছি। আর সুতার সাহায্যে, সুতার সাহায্যে আমি চারপাশে এগুলোকে লাগিয়ে নিয়েছি, চারটা চারটা করে আমি লাগিয়েছি। আর লাগানো হয়ে গেলে এখন আমার খুব পছন্দের একটা কাজ করব, সেটা হচ্ছে এই কড়িগুলোকে অ্যাটাচ করা। আমার আমার কাছে এই হাতে বানানো চুড়িতে এই কড়িগুলো ইউজ করলে দেখতে সবচেয়ে বেশি ভালো লাগে। আমার মনে হয় যে একদমই অ্যাস্থেটিক গ্রাম্য একটা ভাব পাওয়া যায়। সো এই জন্যই ইউজ করা। এবার সেমভাবে আমি এই কড়িগুলোকেও এই সুতার মধ্যে ইউজ করে নেব। আর এই কড়িগুলোর সাথে তোমরা কিন্তু এই এইগুলো ইউজ করতে পারো। আমি দুইটা করে তিনটা করে ইউজ করেছি। সো এইভাবে করে তোমরা ইউজ করে নিবে, দেখতে ভীষণ ভালো লাগে। আর এবার সুতা আর সুই দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে ফিক্স করে নিতে হবে। সব কিছু ফিক্স করা হয়ে গেলেই তোমার মন মতো সুন্দর একটা ডিজাইন কিন্তু একদমই রেডি। খুবই ইজিলি তোমরা বাসায় এখন চুড়ি বানিয়ে ফেলতে পারবে।